টাঙ্গুয়ার হাওরের ওয়াচটাওয়ার এলাকায় হাউসবোট প্রবেশে নিষেধাজ্ঞা। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসা পর্যটকদের জন্য অবশ্য পালনীয় ১২টি নির্দেশনা জারির একদিন পর হাওরের ওয়াচটাওয়ার এলাকায় হাউসবোট প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। রোববার রাতে সুনামগঞ্জের জেলা প্রশাসক রুটিন দায়িত্বরত মোহাম্মদ রেজাউল করিম স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, টাঙ্গুয়ার হাওর এলাকা প্রাকৃতিক জীববৈচিত্র্য রক্ষা ও পরিবেশ প্রতিবেশের ক্ষতি রোধকল্পে হাওরের ওয়াচটাওয়ার আশেপাশের এলাকায় পর্যটকবাহী হাউসবোটের যাতায়াত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। একই সঙ্গে পরিবেশের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকতে সবাইকে নির্দেশনা দেওয়া হয়। এছাড়া বিজ্ঞপ্তিতে জেলার বিভিন্ন পর্যটন স্থানে ভ্রমণের ক্ষেত্রে জেলা প্রশাসন থেকে আগে জারি করা নির্দেশনা অবশ্যই পালনের অনুরোধ করা হয়, অন্যথায় কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়।